গোদাগাড়ীতে অ্যাম্বুলেন্স ট্রাকের সংঘর্ষে রোগী নারীসহ নিহত ৩, আহত ৩। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi র গোদাগাড়ীতে ট্রাক ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে রোগী ও নারীসহ তিনজনের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও তিনজন। সোমবার ৩ মার্চ ভোর ৫টার সময় Rajshahi চাঁপাইনবাবগঞ্জ মহাসড়কের godagari উপজেলার রাজাবাড়িহাট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত তিনজন হলেন Rajshahi নগরীর হোসনীগঞ্জ এলাকার জাফর হক, godagari উপজেলার ঠাকুরযৌবন গ্রামের সুন্দরী ও একই গ্রামের আদরী। ঘটনাস্থলে এই তিনজনের মৃত্যু হয়। এছাড়া ফায়ার সার্ভিসের কর্মীরা এক নারীসহ আরও তিনজনকে উদ্ধার করে Rajshahi মেডিকেল কলেজ রামেক হাসপাতালে ভর্তি করেছেন। godagari থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রুহুল আমিন এই দুর্ঘটনায় সত্যতা নিশ্চিত করে স্থানীয়দের বরাত দিয়ে জানান, godagari থেকে রোগী নিয়ে একটি অ্যাম্বুলেন্স Rajshahi র দিকে যাচ্ছিল। পথে Rajshahi চাঁপাইনবাবগঞ্জ মহাসড়কে উপজেলার রাজাবাড়িহাট এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা দ্রুতগামী একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে তিনজন ঘটনাস্থলে নিহত হন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্য ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতদের লাশ উদ্ধার করে নিয়ে যায়। আর আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। ওসি আরও জানান, স্বজনদের খবর দেওয়া হলে তারা আসার পর আইনি প্রক্রিয়া শেষে লাশগুলো হস্তান্তর করা হয়। এ ঘটনায় সড়ক আইনে থানায় একটি মামলা রুজু করা হয়েছে। Shila Akter, desk report, channel A news.